আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। পবিত্র কুরআনুল কারিমে ভালো ও খারাপ কাজের বিষয়টি সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে এবং জানানো হয়েছে ভালো কাজের জন্য প্রতিদান আর মন্দ কাজের জন্য শাস্তি অপেক্ষা করছে। এছাড়াও আমাদেরকে বারবার তওবা ও ইস্তিগফারের মাধ্যমে ভুল স্বীকার করে ক্ষমা চাইতে উৎসাহিত করা হয়েছে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কুরআনে এই ঘোষণা দিয়েছেন, যদি কোনো বান্দা পাপ করার পরে সত্যিকারের অনুতপ্ত হয়ে ক্ষমা চায়, তবে তিনি অবশ্যই সেই বান্দার দোয়া কবুল করে দেন। যে ব্যক্তি নিজের ভুল বুঝে আল্লাহর দরবারে ক্ষমা চায়, সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে ওঠে। কারণ যখন কোনো অপরাধী বান্দা আন্তরিকভাবে ক্ষমা চায় এবং আল্লাহ তা কবুল করে নেন, তখন সেই বান্দা নিষ্পাপ হয়ে যায়, যেন সে কোনো পাপই করেনি। আল্লাহ রব্বুল আলামিন তওবা ও ইস্তেগফারকে অনেক পছন্দ করেন। তিনি চান তার বান্দারা ভুল করলে তার কাছে ফিরে আসুক। আর যখন বান্দা ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা এতে খুশি হন। তাই আমাদের উচিত সব সময় আল্লাহর কাছে খাঁটি তওবা করা, কারণ সত্যিকারের তওবাতেই রয়েছে নাজাত ও মুক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য তওবা করার উপদেশ দিয়েছেন, সাথে এমন কিছু দোয়াও শিখিয়েছেন যেগুলো পাঠ করলে গুনাহ মাফ হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা জানব রাতে ঘুমানোর আগে তিনবার এমন একটি দোয়া পাঠ করলে সকল গুনাহ মাফ হয়ে যায়। আর পরদিন সকালে আপনি ঘুম থেকে উঠে একটা আশ্চর্য পরিবর্তন অনুভব করবেন। আপনার শরীর ও মন হবে অসাধারণভাবে হালকা, যেন আপনি দীর্ঘদিনের পাপের বোঝা ঝেড়ে ফেলেছেন। এই অনুভূতি ঠিক এমন যেমন একজন শ্রমিক কাঁধে ভারী বোঝা নিয়ে হাঁটছিল, আর সেটি মাটিতে নামানোর পর এক অদ্ভুত হালকা ও স্বস্তির অনুভব হয়। ঠিক তেমনই আপনি বুঝবেন আপনার আত্মাও হালকা হয়ে গেছে। তাই প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আলোচনার মাধ্যমে আমরা শিখে নেব রাতের বেলায় ঘুমানোর আগে তিনবার পড়ার সেই দোয়াটি, যার বরকতে আমরা নিষ্পাপ হয়ে সকালে উঠতে পারি। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই বিনীতভাবে বলছি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। হাদিসে এসেছে, বিশিষ্ট সাহাবী হযরত জাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে এই বিশেষ দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। চলুন প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শিখে নেই একটি বিশেষ দোয়া। একবার এই দোয়াটি আল্লাহর দরবারে পাঠ করলে তার দয়ার দরজা খুলে যায়। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়ার অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট ক্ষমা চাই, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী, আমি আপনার দিকেই প্রত্যাবর্তন করছি। সুবহানাল্লাহ। এই দোয়াটির মধ্যে রয়েছে হৃদয় ছোঁয়া আবেগ, গভীর একত্ববাদের স্বীকৃতি এবং আল্লাহ রব্বুল আলামিনের চিরঞ্জীব ও চিরন্তন সত্তাকে স্মরণ করে তার কাছে ফিরে যাওয়ার অঙ্গীকার। যখন কেউ এই দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক তাকে ফিরিয়ে দেন না, কারণ এই দোয়ায় আছে আল্লাহর একত্ববাদ, তাওহীদের ঘোষণা আর তার নামের ওসিলা। আমরা জানি তওবার সর্বোৎকৃষ্ট রূপ হলো আন্তরিক সূচনা এবং এই দোয়াটির মাধ্যমে সে অনুশোচনাটি পূর্ণভাবে প্রকাশ পায়। এই দোয়া হচ্ছে এমন একটি তওবার দোয়া যার মাধ্যমে আল্লাহ তার বান্দার হাত ফিরিয়ে দেন না, বরং ক্ষমা দিয়ে সাড়া দেন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের উচিত এই দোয়াটি প্রতিদিন, বিশেষ করে রাতে ঘুমানোর আগে অন্তত তিনবার পাঠ করা। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জীবনভর করা গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। হাদিস শরীফে এই দোয়া সম্পর্কে স্পষ্ট বর্ণনা এসেছে। আল্লাহ তাআলা নিজে এই দোয়ার ফজিলত আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। তবে আমরা অনেক সময় দোয়া পড়ি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই সব দোয়াও ভালো, তবে এসবের ব্যাপারে হাদিসে সুস্পষ্ট রেফারেন্স নেই। তারপরও যদি কেউ এইসব ইস্তেগফার পড়ে থাকে তাহলেও আল্লাহ ক্ষমা করে দিবেন, কারণ তিনি রহমতের সমুদ্র। তবে আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব বিশ্বস্ত ইস্তেগফার আমাদের শিখিয়েছেন সেগুলো মুখস্থ করে বেশি বেশি আমল করা। দুঃখজনক হলেও সত্য, আজ আমাদের দেশে অনেক মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ইস্তেগফার বাদ দিয়ে স্থানীয় আলেমদের শেখানো দোয়াই বেশি পড়েন। আসলে আমাদের সবার উচিত দুই ধরনের ইস্তেগফারই জানা, তবে হাদিসে বর্ণিত ইস্তেগফারের উপর বেশি আমল করা, কারণ সেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ। আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠবেন তখনই অনুভব করবেন আপনার মন ও শরীর অনেক হালকা, চিন্তামুক্ত ও প্রশান্ত, কারণ আপনি রাতে ঘুমানোর আগে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন। সেই তওবার ফজিলতেই আপনার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। তাই এই দোয়া আমাদের প্রতিদিনের রাতের রুটিনে থাকা উচিত। আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের সবাইকে এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করেন। আমিন।